ঠিক আছে।
হুম।
আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, কেমন আছেন সবাই বলেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বের হব, ঘরের অনেক কাজ করছি সকালবেলা। আজকে সারাদিন আমাদের বাসায় হচ্ছে গ্যাস থাকবে না, পুরো ফেনীতে গ্যাস থাকবে না। তো সেই সুবাদে কালকে রান্না করছিলাম রাত্রেবেলা, আপনারা তো ভিডিওতে দেখছেন। তো পোলাও ছিল, চিকেন ছিল, ডিম ভুনা ছিল, সেগুলো এক টুকরো এক টুকরো করে এক মুঠ ভাত দিয়ে খেয়ে নিয়েছি, শসা একটা দিই। সেটা আর ভিডিও করি নাই, সকাল সকাল আর ক্যামেরা অন করতে ইচ্ছা করে নাই। বাইর হব, বাড়ি যাব, কাজ কাম আজকে স্টার্ট হবে। কালকে তো আপনারা দেখছেন মাটি কেটে উদ্বোধন হয়েছে, আজকে ফাইনালি আমার বাড়ির কাজ শুরু হবে, আপনাদের দেখাবো। তার আগে আমি বাসাটাকে ক্লিন অফ ক্লিয়ার করে রেখে যাই, ঠিক আছে? তো এইটা হচ্ছে ধুয়ে দিছিলাম, আর এটা তুলবো না, এটা আবার বিছাবো, বুঝছেন? এই জন্য এখানে এটা বিছাবো না, আরেকটা বিছাবো না।
এইটাই কেন বিছাবো? অন্যটা বিছাবো, আমি বিছাবো, সমস্যা নেই।
ঠিক আছে, টেবিল মশা লাগবে, তুই বিছাইস না, তুই খবিস।
আহ, এগুলো তুলছে কে? এগুলো বিছাইছে কে?
হুম হিতে কাজ করলে পরিষ্কার করি করে না, যদি পরিষ্কার করে করতে পারিস করিস। আমি কালকে কিছু মেডিসিন কিনছিলাম, তারপরে তার প্যারাক ট্যারাক কিনছিলাম। পাইপ কেনা হয় না, বুঝলেন? কারণ কতটুকু পাইপ লাগবে সেটা হচ্ছে আমাকে বলে নাই। তো আমি বাজারে যাই ফোন দিছিলাম আমার মামা শ্বশুরকে, মামা শ্বশুর নামাজে ছিল, কল ধরে নাই। তো আমি অনেকক্ষণ কল দিলাম, কল টল দিয়ে এক সময় না পাই বিরক্ত হয়ে চলিয়ে এসেছি। সে রাতে 10টা বাজে ফোন দিয়ে বলতেছে 200 ফুট পাইপ লাগবে, 200 ফুট পাইপ এখন আমি আনতে যাবো, এনে আমি বাড়ি যাব।
ডাইরেক্ট যাবো নাকি আবার আসবা?
এখানে আসবো, কারণ ওর মেডিসিন হয়েছে না।
ও।
তোরা দরজা খুলবি, আমি ফোন দিব।
হুম।
দরজা খুললে এরপরে ওই মেডিসিন গান ড্রাইভারে বলবো নিয়ে যাবে, আমি তো আর নামাইতে পারবো না এত বড় বালতি,
আচ্ছা। 20 লিটার আমি আলগাইতে পারতেছি না।
18 লিটার।
তো আর তো সেখানে তো
আমার টেবিল ক্লথ ভাঁজ করা শেষ, তাসলিমের 3 পিস ভাঁজ করে নিলাম।
আমার পড়া হয়নি এমন থ্রি পিস আর তিনটে আছে।
এখন ঠিক আছে।
হুম।
আমার সেলাই মেশিনে কিছু কাপড় জমা রয়েছে, এগুলো সেলাইতে পারি নাই, ভাবছিলাম ক্লিয়ার করে ফেলবো তাসলিম তাইফার স্কুল খোলার আগে, কিন্তু হয় নাই,
আগে এটা ক্লিয়ার করো।
হয় নাই, জায়গা জমির বাজারে ঢুকে গেছি। কালকে কি মেডিসিন কিনছি ঘরের জন্য আপনাদেরকে দেখাই, চলেন।
লাইটটা জ্বালাই।
তার নিচে 5 কেজি, এটা হচ্ছে রড বাঁধার জন্য। আর এখানে ফেরাক আছে, ফেরাক নিছি 5 কেজি। এই দুটো আমাদের
তোমাকে ওজনে কম দিছে গো।
না, এই দুটো আমাদের ঘরের জন্য
কি করবা?
লাগবে। ড্রাইভারকে পাঠাইলে দিয়ে দিবি, আমি ফোন দিয়ে বলবো। আর এখানে হচ্ছে ওই যে দেওয়াল যেন লবণে না ধরে, ইয়ে জানি বলে, লবণে না ধরে, ড্যাম না হয়, সেজন্য হচ্ছে মেডিসিন। এই যে বাজার সেটটা নিছি, এই যে এই ব্র্যান্ড, এটা 18 লিটারের, বুঝছেন নি? তো 18 লিটার নিচে হচ্ছে 1800 টাকা, 2800 টাকা, সরি 2800 টাকা নিচে।
আমি তো বলি।
এই হচ্ছে আমার মেডিসিন। এখন হচ্ছে আমি রেডি হবো। আপনি পার্পেল বোরকাটা কই? এই পিঁয়াজ কালারের
আছে ওই ওই পাশে দেখো, নইলে
তুমি কাটতেছো না তাই ভাইয়া? তো দরজা কেন খুলছো? তুমি তো ভেজাল ভেজাল করার জন্য তুমি তো ব্যস্ত, তাই ফাঁকে প্যাকেট করে ফেলছিস।
এখানে নাই। দিচ্ছি দিচ্ছি, ওইখানে
হ্যাঁ,
3 টাকায় দিছে।
দেখেন আমার টেবিল।
তাইপর টেবিলটা আমার সুন্দর লাগে না? ফার্নিচার রেডি হয়ে গেছি, বোরকাটা পরছি তাসনিমের। কালো মোবাইল করেছি,
মনে হয়।
কালকে বাজারে গেছি, মোবাইল নিয়ে চলে গেছি। ও মোবাইল তো নাই, তো মোবাইল নাই। দিলে ধরে যেন মিস হয় না, তাইলে আসলে অবস্থা খারাপ হয়ে যাবে।
কি কি
কিছু না, কেউ দরজা তো পেলে খুলিল না।
বলো বলো।
ঠিক আছে উম্মা,
উমা, আমার দুটা।
বালতি পরে দিবে, এখন দিবে না। মার মার দরজা মার। আমি হচ্ছে ভিতরে বাজার চলে আসছি। এখানে ভিতরে বাজারে প্রচুর দোকান আছে ফাইভের। এই ফাইভ নিতে হবে 200 ফুট।
নর্মালটা টিকবো কয়দিন? আচ্ছা নর্মালটা দেন, নর্মালটাই দেন, 200 ফুট দেন, কমায় রাখিয়েন একদম। 200 ফুট মাফি দেন। জিনিস কিনতে কিনতে ফকির হয়ে যাই, জায়গার কি দাম, জিনিসের দাম দাও না। অনেক কিছু আছে, সব ঘরের কাজ আছে। ঠিক আছে, আমি 5 এগুন নিই। 200 ফুটের দাম 1200 টাকা আসতেছে। মিউজিক দিও না, মিউজিক দিও না, কপিরাইট আসবে। আর কম রাখতে আনো কি?
পাইকারি রেট আনতে
পাইকারি রেট ভাইয়া, কম যেন না হয়, মিস্ত্রি দিলে চিল্লাইব। 12 এখন মেমো করি দাও, তাহলে আমার হিসাব থাকবে।
রেখে দিচ্ছেন
এগুলো সব ব্যাংকের টাকা, কেউ দেয় না।
চাইলে না।
তো কত চাইতাম, বান্ডিল তো নিয়েছি ধরো। কোনো ফাটা ফুটা তো নাই কি? আর এখন ধরো অন টাইম কাজের জন্য এত দামি কাজ কি, ঠিক আছে না? আমি আমার লিখে দাও। 200 ফুট নিতে হবে, 200 ফুট। আমি হচ্ছে চলে আসি আজকে। সিএনজি পাওয়া যাচ্ছিল না বুঝছেন, কারণ ওই যে গ্যাস বন্ধ, আমার মনে ছিল না যে গ্যাসে সিএনজি চলে, পরবর্তীতে মনে আসছে। তো এরা দেখি এসে আলহামদুলিল্লাহ কাজ ধরছে। আন্টি ভালো আছেন নি? আন্টি ভালো আছেন নি? তো এই যে মাপ মতো কাটা শুরু করছে বুঝছেন নি। দোয়া করি, সবাই দোয়া করিয়েন আমার জন্য। খুশি টেনশন দুইটাই কাজ করে ভিতরে, একদিকে টাকার টেনশন আর একদিকে জায়গা পাইছি খুশি। এই পুরোটা দড়ি দি মাফি কাটি লইয়া লাইছে। রাস্তা রাস্তা রাস্তা, হ্যাঁ এই জায়গা আছে যে ইয়ে রাস্তা, হ্যাঁ এই আমার এইটুক। আমি ভাবছিলাম কথা বলতে পারে, কথা বলতে পারে না। তো ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। আজকে মেয়েদের আনি নাই, আজকে তাসনিম তাইফার রেজাল্ট দিবে, তো আমার হচ্ছে স্কুলে যাইতে হবে আবার, ওইদিকেও কাজ চলতেছে। আর এটা তো কন্টাকে দিয়ে দিছি বুঝছেন নি, এরা করুক, এখানে আমার আর কোনো কাজ নাই, এরা করে টরি দিবে, আমি এসে দেখবো, আপনারা দেখবেন। আর ইট আবার আসছে, আগে 2000 নিছিলাম, আবার 2000 আসছে, মোট 60,000 আসছে। আমি বলতেছি কি ইট এত বেশি কেন, বলতেছে আবার আসছে। এখানে রডের কাজ চলে,
ইয়া ফেসবুকে আপলোড মাপলোড দিবেন আবার
ভিডিও।
আবার গেছে।
কারেন্ট চলে গেছে,
এই এই ঘরে সাতার লাইন কিনছে।
ঠান্ডাতে হাঁস এখন গোসল করছে। এখানে হচ্ছে
ও ফসল বাইরে, ফসল বাইরে।
গর্ত অনেক করছে, বিম করবে যে এই জন্য। ফানির ইট এখন ভিজাইতে হবো, মোটর লই যুদ্ধ চলে, যুদ্ধ। পানির প্রেশার নাই, এই প্রেশারে হইব নি? পানির তো প্রেশার কম। ইন্না লিল্লাহ, প্রেশার কম, পানির প্রেশারও নাই। কি এক ঝামেলা।
কোথায় কোথায় আইয়ে
তো কোথাও তো কিছু নাই।
আঙ্কেল মারেন স্যার, সারা জায়গা ভালো করে মারেন। মোটরের পাওয়ার কম, এবার কেন কি ইয়ে খালি খালি টিয়া কথা গান লই চলি গেছে। ইয়ে কাল মশলা মাখবো। কলিজার বোনেরা লাইক টাইক করে দিয়েন, বুঝছেন নি? আমি খুব প্যারায় আছি, টাকা পয়সা না আইলে আবার কাজ কেন করুন। হ্যাঁ,
টাকা পয়সা নেই আমার কাছে।
এটা বললে তো আল্লাহ খুশি হবে। টাকা পয়সা না থাকলে আমি এগুলো করছি কিভাবে?
হ্যাঁ,
কমই যাচ্ছে, বাড়াই দেন। টাকা কমে গেলে আর ঘুমাইতো না। টাকা কমই যায়, টাকা বাড়াই দিতে হবে।
আপনি কামের মতন কাম করিয়ে রাখছেন। জমি যে কিনবে সে ব্যাংক ব্যালেন্সের কোনো টাইম নেই, টাকা আপনা আপনি বাড়া যাচ্ছে।
হ্যাঁ এটাই। ওই হিন্দি গিয়ে কর কে এতগুণ বাড়ি দিয়ে কি করবেন, মগজ থাকলে ওই কথা কয়নি।
যেদিন থেকে কিনছে।
কারেন্ট কই না, মাটি ইয়ে মাটি তুলে এতক্ষণ পানি দিলাম ইটের ভিতরে, পুরোটা দিছি, কারেন্ট চলে গেছে, কারেন্ট ডিস্টার্ব করে।
হ্যাঁ নিচে না
বালু নিয়ে এখানে সেট করতেছে, ওই ইয়ে করবে কি যেন কয়, মশলা বানাবে। ইন্না লিল্লে, কিন্তু অনেক হরি যাইতাম। কারেন্ট আইছে রে, কারেন্ট আসছে, কারেন্ট আসছে, আবার পানি দেওয়া লাগবে। এগুলো এই পর্যন্ত হয়েছে। ওনার যে রোগ, এই রোগে উনি আরো ভালো পাচ্ছে।
ঠিক আছে, আর লাগতো না, লগে আছি, আইসি আছি। আর লাইনে থাকবেন কেন?
আমরা তুলিয়েন না, আমরা তুলিয়েন না, এই এই আমরা কিলে তুলিয়েন?
শিওর
মানুষের একটা প্র্যাকটিস আছে না, আমি শুধু কাজ তুলিয়ের না, আমরা তুলি না।
নেসালাই তো ঝামেলা
আমি ভিডিও ছাইয়েন
না, ভিডিও সাবে কাম কি আর বিষয় আছে না, সাই জন্য এটা তো জানি আর কি,
না, আমরা ছাড়িয়েন না, খালি ও কাজ দেখাইয়েন। বুঝেন না, এটা তো আমার একটা কাজ।
এটা তো সেটাই জানি।
দর্শকরা জিজ্ঞে বাপু কদ্দুরা করছেন
বলা কদ্দুর না, কাম অর্ধ কিছু হবে।
না, হবে শুরু করছে।
ইট বিছানো হচ্ছে, আমরা এতক্ষণ খালি ফানিই দিছি। ইট এগুলোতে যে কি পরিমাণ ফানি লাগছে আল্লাহ আল্লাহ, এগুলো ভিজাইছি, 2টা বাজে গেছে। আর ওইদিকে তো খননের কাজ চলতেছে, ওই ফিলার টিলার দিব যে হ্যাগান গর্ত করে, এক দুটা ক্লিন করছে।
ভাই দেখে আর কইেন বুঝাইেন না।
আর আমি বসে আছি এখানে ইটের উপরে। এইসব ফকির শিল্পী, খুব ভালো লাগে গ্রামের পরিবেশ, গাছপালা সবুজ। আচ্ছা বলেন তো আপনারা, আমি গ্রাম কেন ভালোবাসি? গ্রামই কেন আমার কাছে ভালো লাগে?
বুবাইয়ের বেশ বুঝি না, বুবাইয়ের কোদালটা ইট লাগিয়ে দিছে। বুবাইয়ের বেসুকটা নাই ধরুন না।
পোলাইয়া বোবা বুঝছেনি, এতে কাজ করে উল্টো পাল্টা। ইয়ে ছাড়া এদের কথা কেউ বুঝে না ইশারা। ফাঁকি গিয়ে কারেন্টটা তার উপর বসিয়ে আছে। ঠান্ডায় পাখিগুলো কি করবে? এতে কি ইয়ে কয় কয় আরে দেখায় ভিডিও করি যে ইয়ান কর। ছেলেটা খুব হাসি খুশি। এটা গান করা হয়েছে, দিব দিব। আর এইখানে এগুলো হয়েছে। ইয়ে যে কাজ করে জীবনে মোটা হবে না এই কাজ করলে। আন্টি এখানে ধানই করতেছে, মুরগির খাজি। আন্টি
মানে ভিডিও করে। মানে আমার ভিডিও করে।
ওই আল্লাহ ভরসা, এখান দিয়ে যাচ্ছে আমরা প্লাস্টিক তালা দিয়ে,
দড়ি রাখছি তো।
ওই প্লাস্টিক তালা দিয়ে ঘুরি আমি, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা,
বন্ধ করতে আননি।
দুষ্টামি করেন না। ওইখানে আরো পরিবেশটা সুন্দর না, গ্রামীণ পরিবেশ। ইচ্ছা করে কিনলে একবার কয় বন্ধ করেন, একবার কয় চালু করেন, কি সমস্যা? মামা শ্বশুর,
ঠিক আছে চলো।
এটা আমার দিকে, আমার দিকে
হ্যাঁ দেখছি, দেন সমস্যা দেখি দেন। আমি আরো সামনে আছি। লাইনে কজন আছে?
একজন। না না লাইভ না, ভিডিও।
কজন আছে? ভিডিও নিয়ে করেন।
হ্যাঁ I live করি না এগুলো এখন দেন না।
এ বাবা ভালো তো তুই আর বেশি রাখবি তুই না কোন ভালো
আরে এগুলো কিচ্ছু বুঝে না, এগুলো কোন জায়গা থেকে আমি দইছি ইয়ে নে, আর হেরা ইয়ে নে ভয় পায়। হ্যাঁ এটা ধুলো আছে কি? ধুলো আছে। এতক্ষণ আমি দিছি, এখন এরা দেয়। ইয়ে দেখাই না, ছাগল ছাগল খালি সিললে। আরে নিচে ধরা, একটু শান্তি মতো ভিডিও করতে পারলাম না এগুলো কথার কারণে। এই মাথা দি দেন
আচ্ছা
না, ও ইয়ে রে
বড় ভাই
ইয়ে বলে আর দুলা ভাই
না না কি করতে আমি বিয়ে করো না হেলা বইতে তো ইয়ে না
ইয়ে বলে বিয়ে করবে গিয়ে মাইয়ে সাইয়েন।
ভাই সানসান সানসান
এই এই মাইয়ে সাইলে তো বুয়ো হয়ে গেছে, একটা মাইয়ে সাইয়েন।
না যে বইতে মাইয়া না বইতে
দুগা বলে দুগা করছে ইন্না লিল্লাহ। দুলা ভাই এতক্ষণ কয় বিয়ে করি না মাইয়ে জানো না, এই যে ক্যামেরা কইছে অনকার দুগা বিয়ে করছে,
ওই মাঝে তো
ডরে বলে কইছে।
4টা বাজে, আসরের আজান দিচ্ছে, বুঝছেন তো? আমাদের এখানে কাজ শেষ, মিস্ত্রিরা সবাই চলে গেছে, আমিও চলে যাচ্ছি। আমার মামা শাশুড়ি আধা ঘন্টা আগে গেছে। ব্যাগখান দেখি নিচ তোকে দেখে গেলাম যে কোথায় কি রাখছে, নাহলে বাসায় টেনশন হবে। আমি টেনশন করতে চাই না, কারণ টেনশন তো মাথাতে ঘুরে আগে থেকে এটা ওইটা। ওই রাস্তায় ইয়ে সুন্দর না, এই একটু সামনে হাঁটি গেলে গাড়ি পাওয়া যায়, এখান থেকেও পাওয়া যায়, বাট সবসময় পাওয়া যায় না, এই 5 মিনিটের মতো হাঁটতে হয়। মইফাল কার কোন স্মৃতি আছে কমেন্ট করিয়েন।
আরেক প্রমাণ।
মেয়েরা বুদ্ধিমান। গ্যাস আইছে
না,
এমন ক্ষুধা লাগল,
আইফা আর আমি সব পোলাও সাবার করে দিয়েছি খেতে খেতে।
যেগুলো খুব ভালো করছে।
আমি খাই নাই, জানবো কিভাবে?
দেখলে তো বোঝা যায় মিষ্টি।
কাজ আজকে কদ্দূর হয়েছে? খনন শেষ, পিলার বসাইছে, শুধু খননই করছে।
আমি যাই সারাদিন পানি দিছি ইটে। কালকে ইয়ে শুরু করবে, কাজ শুরু করবে। খনন করছে, ইট ধুইছে, কঙ্কর ধুইছে, ভিজে রাখছে।
রড টড কাটা লাগে না। ইচ্ছে করে খাই এক মতো দিন।
ক্ষুধা লাগছে।
5টা বাজে। এসে বোরকাটা ধুই দিছি, হাত মুখ ধুইলাম। 3-4 জনে খাইতে বলছিল, খাইনি।
খাইতে
মনে হচ্ছিল মেয়েরা খাইছে না না খাইছে, হরান হচ্ছে।
আরে কল কেন দেও নাই?
কাজ করছি না। ওই লোক 6 জন, 6 জনে হয় না। এবার ওই ইটে পানি না দিলে ইটে আমরা দিয়ে দিব, হিলে আমি ইটে পানি দিছি।
6 জনেও হয় না তো কয়জন লাগবে? 10-15 জন।
7 জন হলে হতো।
পাইপ নিছিলা? কত নিছে?
1100 1200।
200 ফিট।
6 টাকা করে।
অফ করে দি, অফ করে দি।
গ্যাস নাহলে চা কিভাবে খাবো?
জানি না, গ্যাস নাই।
পানি আন, পানি করবো।